কদিন ধরে যা শীত পড়েছে আমার তো একদম পায়খানাই হচ্ছে না, পায়খানা একবারে বন্ধই হয়ে গেছে। হঠাৎ করে পেটে ব্যথা হয়েছে প্রচন্ড। তারপর আইডিয়া হলো যে না, আমাকে তো আজকে পায়খানা করতেই হবে, তো কি করে পায়খানা করবো? তো ভাবলাম যে চলো একটা পায়খানা মেকআপ লুক নিয়ে আসি, যদি পায়খানা হয়।
Hey guys, welcome back to my YouTube channel. তোমাদের চারটি ফায়ার সঙ্গে আমি দীপক। তা নমস্কার, বলছি সব ঠিকঠাক আছে তো? তো আজকে যেই ম্যাডামকে নিয়ে আলোচনা হতে চলেছে সেই ম্যাডামের ভাই একদম সেই উপর সে বত্রিশ নিচে সে ছত্রিশ। এই ম্যাডামকে যখন প্রথম দেখি আমি তো ভাবলাম ভাই কিয়া মাসি নতুন রূপে আগমন করেছে, কিন্তু না ভাই, পরে আমি জানতে পারলাম এই ম্যাডামের নাম হচ্ছে কাজল। তো কাজল ম্যাডামের কিছু কেয়ার কিচ্ছে আজকে আমরা দেখবো। তো প্রতিবার আমার রিকোয়েস্ট, গুরুজনেরা ছোট্ট ভাই বোনেরা ভিডিওগুলো তোমাদের জন্য নয়, অবশ্যই তোমরা দূরে থাকবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন, বাড়িতে বলবেন না প্লিজ।
আরে এ কি রে ভাই, আরে পেটের মধ্যে বাচ্চা নিয়ে এইভাবে নাচানাচি করছে ভাই, এইটাও কি সম্ভব? না ভাই, অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। আমিও প্রথমে ভেবেছিলাম যে কি করে ভাই, কি করে সম্ভব, পরে যখন সব ভিডিওগুলো ঘেটে দেখলাম ভাই পেটের মধ্যে বালিশ গুঁজে সারা আমাদের বোকা জোদা মারাচ্ছে। হ্যাঁ ভাই, এমন একটা মেন্টাল মেয়ে কে মাসি তবু তো ভাই লিমিটে থাকতো, এই সব লিমিট ক্রস করে দিয়ে এখন ভাই tranding এ চলছে।
কদিন ধরে যা শীত পড়েছে আমার তো একদম পায়খানাই হচ্ছে না, পায়খানা একবারে বন্ধই হয়ে গেছে, প্রায় এক মাস ধরে পায়খানাই করিনি।
আরে বলো কি বৌদি, এক মাস ধরে পায়খানা করনি? বলছে এই ঠান্ডায় দাদা কি লেপে শুতে নিচ্ছে না শালা বারান্দায় শুকরাচ্ছে? তোমরাই বলো, কেউ যদি এক মাস না পায়খানা করে তার মানে ভাই পেটের ভিতরে পায়খানাটা পুরো বরফ হয়ে গেছে। আরে এই ঠান্ডায় ভাই একদম জরি সাপটি শুতে হচ্ছে, সে কি বলবো, তার মাঝখানে যদি কেউ লেপের ভিতরে ভাই একবার পা দেয়, আমার ভাই ভেবেই কেমন হচ্ছে ভাই।
তাহলে তুই।
হঠাৎ করে পেটে ব্যথা হয়েছে প্রচন্ড। তারপর আইডিয়া হলো যে না, আমাকে তো আজকে পায়খানা করতেই হবে, তো কি করে পায়খানা করবো? তো ভাবলাম যে চলো একটা পায়খানা মেকআপ লুক নিয়ে আসি, যদি পায়খানা হয় পায়খানা মেকআপ করে।
ভাই তোরা একটু চিন্তা ভাবনা কর যে পায়খানাকে ডাকার জন্য পায়খানা মেকআপ লুক আনতে হচ্ছে, তাহলে একটা মেয়ে পটানোর জন্য কি রকম লুক আনলে একটা মেয়ে পড়বে ভাই।
বলেন কি?
এই সব চিন্তা ভাবনা করে করে সালা আরো রোগা হয়ে যাচ্ছি।
ললিপপ খাবো, ললিপপ খাবো, আমাকে তুমি ললিপপ কিনে দাও, খাবো ললিপপ, এনে দাও ললিপপ, এখন এনে দাও।
বৌদি যা ঠান্ডা পড়েছে, দাদার ললিপপ ঠান্ডায় ছোট হয়ে গেছে, একটু গরম পড়তে দাও, ললিপপ বড় হোক তখন না হয় খেয়েও।
আচ্ছা।
হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ আজকে অনেক দিন পর কিন্তু আমি রাতের ডিনার নিয়ে চলে এসেছি, যেটা আমি খাবো, কারণ আমাকে খেতে বলেছে ডাক্তারে একটু বেশি বেশি করে খেতে।
না বৌদি, ডাক্তার তোমাকে খেতে বলেছে মানে এটা বলেনি যে দোকান সমেত কিনে এনে খেতে।
তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি চারশো মতো মাংস আছে, এখানে দুটো হাঁসের ডিম আছে, আর এখানে চারটা রুটি আছে।
এই ঠান্ডায় যদি চারটে লোকের খাবার একাই সালটে দাও তাহলে পায়খানাটা হবে কোত্থেকে?
বন্ধুরা, আমার বর তখন থেকে বলছে খেলবো খেলবো খেলবো, আমি বলছি তখন থেকে যে না এখন খেলবো না, আমার মুড নেই, আমার মুড নেই, আমি খেলবো না।
আরে দাদা বৌদি এত করে বলছি তুমি খেলাটা শুরুই করো না। এই ওয়েদারে আমার বন্ধুগুলো শালা খেলার লোক পাচ্ছে না, আর কাকা খেলার লোক পেয়েও খেলছে না। না মানে ভাবা যায়। তো আমাদের কাকা খেলতে থাকুক, তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও, আর বন্ধু বান্ধবের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা বাই।